কোভিডের কারণে, করোনার কারণে কিন্তু 100 টাকা দিয়ে কিনবেন, 500 টাকা দিয়ে কিনছেন, তাহলে আপনার এই যে 15% দরিবা বা ভ্যাট ট্যাক্স হলে কত হয়? সৌদি আরবে কাজের সংকট কখন থেকে শুরু হয়েছে জানেন আপনারা? যখন করোনা হয়েছিল, কোভিড আসছিল, কোভিডের কারণে, করোনার কারণে কিন্তু সৌদি আরব অনেকটা দিন লকডাউন ছিল, হয়তো আপনারা অনেকেই জানেন। লকডাউনের পরে যখন একটু একটু স্বাভাবিক হচ্ছে, তখনই সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার 5% করে ট্যাক্স, ভ্যাট, দরিবা আদায় করতেছে। প্রত্যেকটা পণ্য থেকে 5% করে সরকারকে ট্যাক্স দিতে হবে। এটা করার কারণে কাজ হালকা পাতলা একটু ড্যাম হয়েছিল। এটা কিন্তু এক বছর চলছে, তখনও কিন্তু প্রচুর পরিমাণে কাজ ছিল সৌদি আরবে। যখন সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট যখন বুঝতে পারে যে অনলি 5% ট্যাক্স, ভ্যাট, জরিবা নেওয়ার কারণে যদি আমার এত টাকা আর্নিং হয়, তাহলে এটাও যদি আমি 15% করি, 15% করি, তাহলে তো আমার এক বছরের ভিতর অনেক টাকা হবে, ডেলি ডেলি অনেক টাকা আর্নিং হবে। সে এটা ভেবে 15% করে ফেলছে, 15% করে ফেলছে। এই 15% যখন থেকে দরিবা, ট্যাক্স, ভ্যাট শুরু হয়েছে সৌদি আরবে, তখন থেকে কিন্তু কাজ একটু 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 করে নিচুর দিকে যাচ্ছে। প্রতিনিয়ত কাজের এই যে একটা চাহিদা, সেটা ড্যাম হয়ে যাচ্ছে। আজ পর্যন্ত প্রতিনিয়ত সৌদি সরকার, গভর্নমেন্ট বলে দে, মানে জরিবা উঠে যাবে, মানে বছরের শেষ হলে একটা সবার মনে একটা মানে স্বস্তি পায়, একটা আনন্দ পায়, হ্যাঁ, দরিবা উঠে যাবে, ট্যাক্স ভ্যাট আর থাকবে না, আমরা আগের মতো স্বাভাবিকভাবে এই যে ব্যবসা করতে পারবো, বিজনেস করতে পারবো। সৌদি আরবের প্রবাসীরা এমনটাই মনে করে। এই তখন থেকে আপনার 20 থেকে শুরু করে এখন প্রায় 25 শেষের দিকে আর কি, আজ পর্যন্ত দরিবা, ভ্যাট, ট্যাক্স এটা যায় নাই। এটার কারণে কিন্তু সৌদি আরবে অনেকটাই কাজ কিন্তু ড্যাম হয়ে গেছে। এটার কারণ হচ্ছে, আপনি এই ধরেন, এই যে একটা এই যে স্টিক, এটা 100 টাকা দিয়ে কিনবেন, এখন যে বিক্রি করবে এখান থেকে 15 টাকা সরকারকে দিয়ে ফেলতে হবে। যেমন ধরেন একটা পাস, এটা আপনি 500 টাকা দিয়ে কিনছেন, তাহলে আপনার এই যে 15% দরিবা বা ভ্যাট ট্যাক্স হলে কত হয়? 75% এটা সরকারের কোষাগারে এটা জমা হয়ে যাবে। তাহলে আপনি কয় টাকা লাভ করবেন, কয় টাকা বেনিফিট পাবেন আপনি? এর থেকে এর থেকে এটা করতে করতে এখন সৌদি আরবের কাজ অনেকটাই ড্যাম হয়ে গেছে। সেক্ষেত্রে অনেকে কিন্তু ওই যে বলছিল যেটা মানে ঠিক হয়ে যাবে, আগের মতো চাঙ্গা হবে, বাট এটা কিন্তু হয় নাই। সৌদি আরবে কোনো একটা সৌদি যদি 1 লক্ষ টাকা, যদি 1 লক্ষ রিয়াল গভর্নমেন্ট থেকে, সরকার থেকে যদি লোন নেয়, ওই লোনের টাকা নেওয়ার সাথে সাথে 15,000 টাকা সরকারি কোষাগারে জমা করতে হবে। যদি কোনো একটা সৌদি যদি গাড়ি নেয় 2 লক্ষ রিয়াল দিয়ে, তাহলে এখানে 30,000 রিয়াল সৌদি গভর্নমেন্টের কোষাগারে জমা করতে হবে। 100 টাকা যদি 15 টাকা যদি দিতে হয়, তাহলে ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করবে, কিভাবে তারা আর্নিং করবে, কিভাবে তারা বেনিফিট পাবে ব্যবসার মধ্যে? এই শুধু ট্যাক্স ভ্যাট জরিবার কারণে প্রতিনিয়ত সৌদি আরবের ব্যবসা কিন্তু ডাউন হয়ে আসছে। এখন অনেক প্রবাসীরা টিকে থাকতে পারতেছে না ব্যবসা করে সৌদি আরবে। অনেকে আবার ব্যবসা বাণিজ্য অফ করে, বন্ধ করে দিয়ে অন্য কাউকে হ্যান্ডওভার করে দিয়ে যার যার দেশে চলে গেছে। অনেকে যারা বড় ব্যবসায়ী সৌদি আরবে, তারা কিন্তু অন্য দেশে ট্রান্সফার হয়ে গেছে। কি করবে, উপায় নেই, পারতেছে না। মূল কারণ হচ্ছে ট্যাক্স, ভ্যাট, জারিবা, এটার কারণে সৌদি আরবে কাজ অনেকটাই ড্যাম হয়ে গেছে।